Hello friend, welcome back to my channel Tusi Shubho blogs. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো এই যে সকাল সকাল আমি উঠে পড়েছি। তো এখন স্নান টান করে চলে যাব কিচেনে। এখনও মেয়ে আর হাজব্যান্ড ওঠেনি। এই যে এখন বাজে সকাল 6টা। তো আমি উঠে গেছি। এই যে আমি দেখাচ্ছিলাম যে বাইরেটা দেখো, এখনও মানে আলো ঠিকঠাক আসেনি, দেখছো? তো আমি এটাই দেখাচ্ছিলাম। তো ওরা এখনও ঘুমোচ্ছে, উঠেনি। আর আমি তাড়াতাড়ি করে উঠে স্নান টান করে চলে যাব কিচেনে। আর ওই ক্লিপটা আর নেওয়া হয়নি। মেয়েকে তাড়াতাড়ি করে রেডি করিয়ে খাইয়ে দেয়, রান্না টান্না শেষ করে হাজব্যান্ডও চলে গেছে কাজে। আর আমি এদিকে দুপুরবেলা যে সমস্ত কাজগুলো ছিল আমার ঘরের, সেগুলোই আমি করে নিচ্ছি। যে ঘরটা আমি পুরো ক্লিন করে নিয়েছি, আগে ঝাড়ু মাড়ু দিয়ে নিয়েছি, তারপরে আমি পোছা দিচ্ছি। যে দুদিন পর পরই আমার ঘরটাকে পুছতে হয়, কেননা এই জানলাগুলো দিয়ে প্রচণ্ড মানে পরিমাণে ধুলো আসে, রাস্তার সাইডেই অবশ্য, কিন্তু প্রচণ্ড পরিমাণে ধুলো আসে, এর জন্য দুদিন পর পরই আমাকে ঘরটা মুছতে হয়। তো এই যে আমি ঘরটা এখানে মুছে নিচ্ছি। আর তোমার সাথে কিছু বলছিলাম হয়তো। হ্যাঁ, ওই একটা মাতাজি ডাকছিল, তো দিয়ে আমি আবার ওখানে চলে গেছিলাম। তো আমি এই দেখো, আমি ঘরগুলো, আমরা এখানে নিচেই শুই। তোমাদের কোনো একটা ব্লগে আমি শেয়ার করব যে আমরা এখানে রত্নাগিরিতে কত বছর ধরে আছি, আমার হাজব্যান্ড কী করে, পুরোটাই তোমাদেরকে বলবো। তো আজকে দেখে নাও, আমি এই যে ঘর ক্লিন করে নিয়েছি। আর এই যে আর কতগুলো ভেজানো রয়েছে, তো সেগুলোই আমি কাচবো। দু বালতি পুরো ভিজানো রয়েছে, সেগুলো কাচবো আর মাথাটা ঘষে নেবো। মাথাটা ঘষে টষে নিয়ে তারপরে আবার তোমার সাথে কথা হচ্ছে তোমাদের সাথে। আর বেসিনে কতগুলো বাসন রয়েছে সেগুলোও আমি পুরো মেজে টেজে নেবো। তো এখন আমি পাখাটা চালিয়ে দিচ্ছি যাতে ঘরটা তাড়াতাড়ি করে শুকিয়ে যায়। এমনিও শুকিয়ে যাবে, বেশি আমি জোরে পাখাটা দিইনি, কারণ কি বাইরে একটু রোদ রোদও বেরিয়েছে। তো শুকিয়ে যাবে, বেশিক্ষণ টাইম লাগে না। আমাদের এই রত্নাগিরিতে জানো মানে বেশি ঠান্ডাই পড়ে না কোনো দিনই, মানে এই 5টা বছর ধরে আমরা আছি এখানে, তো কোনো দিন ঠান্ডা পড়ে না। আমাদের ওয়েস্ট বেঙ্গলের মতো ওরকম তো ঠান্ডা নেই, বরঞ্চ সকালবেলা খুব সকালে 6টার দিকে আর একদম 9টার পর থেকে রাস্তায় বেরোলে, রোডে বেরোলে না একটু ঠান্ডা ঠান্ডা হালকা যে হাওয়াটা দেয়, তো ওই মানে ঠান্ডাটা লাগে, বাকি এখানে ঠান্ডা নেই সেরকম। এই যে আমি স্নান টান করে চলে এসেছি। যে তোমরা সবাই বলতেই পারো যে দিদি যে এই যে জামাটা পরেই আমি ঝাড়ু টাড়ু দিচ্ছিলাম, তো এই জামাটাই আবার, তো আমি এটা আগে খুলেই রেখেছিলাম। তো আমি সকালবেলা যেহেতু একবার স্নান করেছি তাই এটাই পরেছিলাম, তো আমি এটা চেঞ্জ করে অন্য একটা জামা পরে আমি কেচে ধুয়ে মাথা টাথা পরিষ্কার করে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ আমি এখন বেসিনে যে কতগুলো বাসন আছে আমি সেগুলো ধুয়ে পুরো আমি ডাইরেক্ট কিচেনে চলে যাব। আর আমাদের আজকে রাত্রিবেলার মেনু হবে কি ওটাকে বলে কড়াইশুঁটির কচুরি আর আলুর দম। তো আমি কড়াইশুঁটির কচুরিটা কীভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখন আমি এই সমস্ত ঘরের কাজগুলো করে নিই, তারপরে যে চলে যাব কিচেনে। মেয়ে এখন ঘুমোচ্ছে, এই যে ঘুমোচ্ছে মেয়ে। তারপরে ও চলে যায় ঠিক, ও কান্না টান্না করে না, ও উঠেই ঠিক একদম কিচেনে চলে যাবে। তো এই ক্লিপটা আবার এখানে চলে এসছে যে আমি ঝাড়ু দিচ্ছিলাম, যে ঘরটার অবস্থা দেখো। আমার মেয়ের জন্য মানে ডেলি তো ঝাড়ু দিতেই হয়, আর ও প্রত্যেক দিন নোংরা করবে, প্রত্যেক দিন এটা তুলতে বলবো ওটা মানে ছড়াবে, এই রকমটা করবে প্রতিদিন। আর প্রতিদিনে আমার একবার না একবার করে ঝাড়ু দিতেই হয়, অবশ্য তো দিতেই হয় ঝাড়ু, সেটা না। তো এই যে আমি চলে এসেছি কিচেনে।
আমাদের এখানে কড়াইশুঁটি কচুরি।
যে কিচেনে আমি 1 কিলো এখানে যে ফ্রোজেন মটর নিয়েছি, এই যে fresh frozen green peas.
তো আমি এখানে 1 কেজি মতো কড়াইশুঁটি নিয়েছি, আমি ফ্রোজেন নিয়েছি, এই যে fresh frozen Frozen মটর নিয়েছি।
তো এখানে আমি 1 কেজি মতো নিয়েছি।
কড়াইশুঁটিগুলো ফ্রেশ যে বাজারে পাওয়া যায় না এখন শীতকালের মৌসুমে, তো কড়াইশুঁটিগুলো তো ওইগুলো ইউজ করতে পারো।
আমার কাছে যে শীতকালে যেটা ওঠে মটরশুঁটি সেটা আমার কাছে ছিল না, আমার ফ্রোজেনটাই ছিল।
তো আমার কাছে এটা ছিল, তাই আমি এটা ইউজ করছি।
কারণ কি আগের দিনের বিরিয়ানি করেছিলাম সেখান থেকেই বেঁচে গেছে, তো সেটা দিয়েই আমি এখন যে কড়াইশুঁটির কচুরি বা মটরশুঁটির কচুরি যাই হোক তোমরা একটু বলতে পারো।
তাই এটা 1 আর সাথে থাকবে একটু আদা দিয়ে মিক্সি একদম ইউজ করতে পারো, মিক্সি একদম আদা একদম দিতে পারো না, লবণ, তার জন্য একটু চিনি, আর আমি লাস্টে রসুন দেবো।
তো এখানে আমি দিয়ে দেবো, এই যে বড় একটা মিক্সি আছে, মিক্সির মধ্যে আমি একটু সব কটা ঢেলে দেবো, মটরগুলো সব ঢেলে দেবো।
ব্যাস, এই যে তোমরা দেখতে পাবে যে মিক্সার।
আর সামান্য আমি এখানে কোনো রকম ঝাল ইউজ করিনি, তোমরা চাইলে ঝাল ইউজ করতে পারো, আমি কোনো রকম ঝাল ইউজ করিনি, কারণ কি আমার মেয়ে ছোটো খেতে পারে না। আর যে প্রভুজির মা, আমরা যেখানে থাকি ওনার মা, সেও ঝাল খায় না, তার জন্যে আর কি কোনো রকম আমি ঝাল দিইনি। যে আমি আদাটাও অনেকটা দিয়ে দিয়েছি, তো আমি আর এখানে কোনো ঝাল টাল ইউজ করিনি।
লঙ্কা। তা আমি এখানে একবারেই মিক্সির মধ্যে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো, তা যাতে করে পুরো মানে মিক্সারের মধ্যে ওটা মিশে যায়, আর পরে আমার দিতে লাগবে না। আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর দিয়ে দিয়েছি আমি চিনি, পরিমাণ মতো চিনি, 1 কিলোতে যেটুকু তোমাদের পরিমাণ হবে চিনি, লবণ, একটু আদা, তোমরা চাইলে ইয়ে দিতেই পারো, মির্চি দিতেই পারো, লঙ্কা। তা আমি এখানে মিক্সার করে নিচ্ছি, আমি জল দিইনি, তা আমি ওপর দিয়ে আবার জল দিয়ে নিচ্ছি। সামান্য জল দিয়ে মিক্সার করতে হবে, একেবারে পাতলা পাতলা করলে হবে না। তো আমার এখানে পেস্ট রেডি, এই যে পুরো এরকম হয়েছে। আর কড়াইও আমি গরম করতে বসিয়ে দিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি ঘি। তা তোমরা ঘি থাকলে ঘি দিয়েও করতে পারো, আর নয়তো সাদা তেল দিয়েও তোমরা করতে পারো। যে ঘিটা মেল্ট হয়ে গেলেই আমি এখানে 50 গ্রাম মতো ঘি ইউজ করেছি। তা আমি এখানে ঘিটা দিয়ে দিচ্ছি। আর কড়াইটা দেখে আবার কেউ কিছু বলো না, কড়াইটা আমার এখানে লোহারই কড়াই, আর প্রতিদিনই মাজা হয়, কেন জানি না লোহার কড়াই এইরকমই হতেই থাকে। তো লোহার কড়াইয়ে রান্না করা ভালো, তো আমি যেটা মনে করি। তো আমি এখানে লোহার কড়াইয়েই করি। তো দেখো আমি ঘিয়ের মধ্যে আর দিয়ে দিয়েছি আমি পেস্টটা। আর আমি এখানে আর কিচ্ছু ইউজ করবো না, যেহেতু আমি আগে থেকে দিয়ে দিয়েছি সব কিছু, আমি কিচ্ছু ইউজ করবো না। আমি ওপর দিয়ে ফ্রেশ ধনে পাতা কুচি আমি ওপর দিয়ে দিয়ে দেবো। তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো, মানে দিতেই হবে তার কোনো মানে নেই। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, খুব ভালো লাগবে, খুব মানে খেতে ভালো লাগে। আর আমি এখানে ময়দা ইউজ করিনি, একদমই আটা ইউজ করি। তো আমাদের এখানে ময়দা কেউই খায় না, তা আটা দিয়েই আমি কচুরিটা বানিয়েছিলাম, কড়াইশুঁটির কচুরিটা। তা এই দেখো বন্ধুরা, যে এই রকম হয়ে যাবে পুরো, একটু মানে একদম মানে জল জল থাকলে হবে না, ভেতরে একদম টানিয়ে ফেলতে হবে, শুকিয়ে শুকিয়ে ফেলতে হবে। কারণ কি, যখন তুমি পুরটা মানে ইয়ের মধ্যে ভরবা, যে ময়দা হোক আটা হোক যাই হোক, তোমরা যে মেখে নিয়ে যে ডোটার মধ্যে ভরবা তোমরা, তো সেটা যেন বেরিয়ে না আসে। একটু পাতলা পাতলা থাকলে না মানে ওটা বেরিয়ে যায়। আর একটু যদি তুমি একটু শক্ত শক্ত করে কড়াই থেকে নামাও, তাহলে কিন্তু ওটা জিনিসটা ভেতর থেকে বেরোবে না, আরও সুন্দর হবে, ফুলবেও সুন্দর। এই যে আমার হয়ে গেছে, এখানে কড়াই থেকে আমার ছেড়ে ছেড়ে যাচ্ছে, এই যে খুন্তি থেকেও ছেড়ে ছেড়ে যাচ্ছে, তাহলেই ভাববা যে আমার এটা পুর পুরো রেডি। আর যেহেতু এটা ফ্রোজেন, একটু ভালো করেই নাড়াচাড়া করতে হয়, মানে টাইম ধরে, কারণ কি এটার একটা মানে বাজে গন্ধ আছে, বাজে মতলব এটা তো ইয়েতে থাকে ফ্রিজে, যাই হোক অনেক দিনের, তো সেটাকে ভালো করে আমাকে কড়াইয়ে নাড়াচাড়া করে নিতে হবে, মানে বেশিক্ষণ টাইম ধরে আর কি। তো আমার এটা পুরো রেডি, আমি গ্যাস অফ করে দিলাম। তারপরে আমি এই যে নিয়ে নেব।
আমি ওপর দিয়ে যে কোতিম্বির, এখানে কোতিম্বিরি বলে বোম্বেতে, তো এটাকে আমি এই যে ধনে পাতা, আমাদের বাঙালিতে বলে ধনে পাতা, এটা ধনে পাতা আমি দিয়ে দিচ্ছি।
এটা দিয়ে দেখাতে হবে উপর দিয়ে এই যে ফ্রেশ ধনে পাতা দিয়ে দিচ্ছি।
ব্যাস, এটা আমার কমপ্লিট।
এবার আমি মেখে
এবার আমি আটা মেখে নেব। আমি এখানে 700 গ্রাম মতো আটা নিয়েছি, 700 গ্রাম মতো আটা নিয়েছি। এটা আমার পরের দিনও ছিল, অর্ধেকটা আমি করেছিলাম কচুরি, আর অর্ধেকটা আমি পরের দিন সকালবেলা মেয়েকে টিফিনে বানিয়ে দিয়েছিলাম। তো এই যে আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আমার আটাটা মাখাও হয়ে গেছে। আর এই যে এক বাটি পুরো একেবারে কড়াইশুঁটিটা হয়েছে। আমি একটা একটা করে এবার আমি ভরে নেব। এই যে হাতের সাহায্যে আমি এইভাবে করে নিচ্ছিলাম। আর একটা পুরো যে যতটা ধরে আর কি ততটাই আমি দিয়ে দিচ্ছিলাম, এইভাবে ভরে দিচ্ছিলাম।
একটু করে এবার
এইভাবে মুখটা বন্ধ করে দিতে হবে খুব ভালোভাবে, যাতে বেরিয়ে না আসে। এই হাতের সাহায্যে গোল গোল করে দিলাম। আমি এইভাবে সবগুলো ওই করে নেব।
এইভাবেই আমি সবগুলো তৈরি করে নেব। এই যে
এই যে আমি এখানে লেচি কেটে নিয়েছি সব, আর একটা একটা করে আমি সব ওইভাবে ভরে নেব। এই যে আমি একটা একটা করে সব ভরে নিয়েছি। এবার আমি অর্ধেকগুলো বেলে নেব। মানে এই দেখো অর্ধেকটা আমি করেছি, আর অর্ধেকটা আমি রেখে এসেছিলাম, আমাদের আইস ছিল আইস বক্সে, তো সেখানে আমি রেখে দিয়েছিলাম। ওখানে কড়াইয়ে তেল গরম করতেও বসিয়ে দিয়েছি আমি। আর এই দেখো এইভাবে আমি গোল গোল করে মানে বেলে নিয়েছি। তো এই যে আমাদের রাতের ডিনারের কড়াইশুঁটির কচুরি, এইভাবে আমি একটা একটা করে ভেজে নেব। আর আমি মেয়েকেও দিয়েছিলাম ভেজে, আমি ভোগ লাগিয়ে মেয়েকেও দিয়েছিলাম, তো ও বলেছিল খুব সুন্দর হয়েছে মা। তো এই যে আমি আটা দিয়ে করেছি বলে কালারটা এরকম হয়েছে। তোমরা যদি ময়দা দিয়েও করো না, কালারটা খুব সুন্দর আসবে, হালকা সাদা সাদা একটু লাল লাল ওইরকম আসবে। ময়দাটা দিলে কি আটা দিয়ে করলে একটু লাল লাল বেশি হয়। তো আমি এখানে করে নিয়েছি, একটা একটা করে আমি সবগুলো ভেজে নিয়েছি। আর আমি করেছিলাম আলুর দম, ওটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে আমি একটা একটা করে সব ভেজে নিয়েছি। তা কেমন হলো জানিও।
কচুরিগুলো।
আর
কিন্তু আমাদের
আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এইটুকুই তোমাদের কাছে অনুরোধ। দেখা হবে চলো নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
রেডি কড়াইশুটির কচুরি।
বলো।
দারুণ।
দারুণ। কি খাচ্ছ তুমি?
লুচি।
কচুরি, কড়াইশুটির কচুরি। ঘুমই ভাঙতে চায় না, দেখো এখন ঘুম ভাঙলো।